দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে উন্নত জাতের দুধের গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। একবারে দেখছেন সোমবারের হাটের অবস্থা। এবং আপনারা জানেন যে প্রতি সোমবার এবং শুক্রবারে এখানে হাট বসে। আর এটি দিনাজপুর জেলার পার্বতীপুর থানায় অবস্থিত। তো আমরা দেখছি গরুগুলোকে এখানে দেখছেন মুরব্বীকে গরু সহ দাঁড়িয়ে রয়েছেন। আসসালামু আলাইকুম।
সালাম।
কয় দাঁত বয়স গরুটার?
এটা 6 দাঁত হয়েছে, বাছুর নাই, খালি গরু।
6 দাঁত হয়েছে। বাছুর কোনটা? খালিয়া গাই। আচ্ছা, দুধ কেমন?
দুধ 8-9 কেজি হয়।
8-9 কেজি হয়। 8-9 কেজি হয়। কত চাইছেন দাম এটা?
হ্যাঁ, এটা 1,35,000-40।
চাওয়া।
হ্যাঁ,
কত উঠছে দাম?
10,000 করেছে।
110। কেমন আশা করতেছেন?
যাক, এটা মাঝামাঝি হবে আর কি।
মাঝামাঝি হবে। আচ্ছা, মাঝামাঝি হবে যদি কাস্টমার আসে, যদি কাস্টমার আসে মাঝামাঝি হবে। আমরা দেখছি এই বাছুরটা কোন গায়ের ভাই? ওইটা আপনার? বয়স কেমন গরুটা?
4।
4 দাঁত। ওলানটা ভালো, দুধ কেমন?
দুধ 12-14 পর্যন্ত আইসে।
12-14 পর্যন্ত আসে। তা কত দাম রাখিছেন?
দাম করছি তো আমার চাষি 70,
170। আর কত কয়েছে দাম?
35 কয়া চলে গেছে,
35 করে চলে যাচ্ছে। তো কেমন আশা করছেন তোমরা?
আর 50 হলে দিয়ে দিন হয়।
150। 150 হলে দিয়ে আসবে। আমরা গরুটিকে একটু দেখে আসি। বলেছিলাম যে ওলানটা একটু ভালো। আমরা শুনছি দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এইখানে আরেকটি গরু আছে, আমরা সেটাও একটু দেখে আসি।
কথা কো ভাই, কথা কো, কথা কো।
হয়ে গেল নাকি?
আর 1000 টাকা দিবে।
শয়তানি করবে তোমার বারবার হাঁকাও
ধর দে, শয়তানি নয়।
এটা কথা বলবে একটা।
যা না, 1000 টাকা যা, যা 12 লস হচ্ছে মেলায়।
গরুটা 15,000 লস।
আরে দোয়া করি দে তো, দোয়া করি দে। আরে দে, ধর ধর ধর, যা জান দে।
ওই সাপাদার লেখা তো ভাই।
আর মাইসের ইজ্জত মারে, সকলে তো দিলে।
বাচ্চাটা কি বাচ্চাটা?
বাচ্চাটা তো মাশাল্লাহ,
শুদ্ধ বেলাম বলো।
বাচ্চাটা তো ষাঁড় বাচ্চা, খুবই ভালো বাচ্চা।
হ্যাঁ, অদাত গরু।
অদাঁত মানে এখনো দাঁত হয় নাই।
বাসুর লাগে দাও চাচা, সুগেন পাট টানেন না। হ্যাঁ হ্যাঁ, হলে দেখো একটা মাসি কাম থাকলে গরু রিটার্ন।
কয় কেজি হবে এক চেকায়?
আপনি নাম
4 হতে 5 কেজি।
4 হতে 5 কেজি, মানে সকালে দুই বেলায় 8-9 কেজি হবে নাকি?
হয় এক জায়গায় অত লাভ না, 7 কেজি ধরেন।
7 কেজি
স্যার নিয়ে যাও বেচারি, স্যার নিয়ে যাও, স্যার নিয়ে যাও, দেখো
হয়ে গেছে গরুটি।
এক আটকায় মুশকিল।
এস
তাহলে আগামী বছর বাড়িতে
অদাত অদাত
ও দাঁত ভালো গরুটা তো। কত বেছিলেন ভাই?
হয় নাই এখনো ভাই।
এখনো হয় নাই, কিন্তু ডাং তো দিয়ে দিলেন, ডাং তো দিয়ে দিলেন।
কথা চলতেছে, কথা চল, কথা চল।
কথা চলতেছে না। চাইছেন কত একটু শুনি?
চাইছি যাচ্ছি 200।
200। আচ্ছা, দিয়া থুয়া 200।
এ ভাই,
কি করছি ভাই কত
মোর গরু, মোর গরু, মোর গরু।
তোমার টাকা দিয়ে গরু কিনে আনছো আইস, বুঝা পাইছি।
না, আমার টাকা দিয়ে কেন তোরা গরু কিনে?
যা,
দেখলাম তো কতগুলো দশ হয়েছে হোক, 16,000 গেল।
এই যে লেখা হয়ে যাচ্ছে,
কতুলে ফারুক আর ফারুক আইছে ফারুক
মাথা গরম করবি।
একটু শাশুড়ি মতো। আচ্ছা মই নাম বাতা ওদাত ওদাত দাঁতে নেই এখন।
হ্যাঁ হ্যাঁ,
ওটা ভালো করে দেখবি না।
দিয়ে দিলেন তো। এখন কত দিচ্ছেন একটু শুনি?
70।
170। 170। দর্শক শুনছেন যে 170-এ এই গরুটি বিক্রি হয়ে গেল। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। 170-এ এই গরুটি বিক্রি হয়ে গেল এই বাছুরটি সহ।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আমরা আর একটু দেখবো ওই পাশে।
দুই এক কথা হইলে আমি 1,25,000।
আচ্ছা দেখি কি হয়।
বেটা না বেটি ভাই এটা? বেটা। আর বয়স কি গরুটার? 4টা। দুধ হয়
4 লিটার।
4 লিটার। তো কত দাম রাখিছেন ভাই?
দাম 140।
110। কত কত দাম? 90 কয়। 110 চাওয়া, 90 কয়। দর্শক আমরা দেখলাম এবং আপনারাও সেগুলো দেখলেন, আমবাড়িহাটের যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।